প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজির সম্পাদকীয় এ লীলা বিশ্বময়, পত্রিকার 17তম বর্ষ, তৃতীয় সংখ্যা। অনন্ত লীলাময়ের লীলামঞ্চ হয়েছে অনেকবার এই ভারতের পুণ্যভূমি। চিরকালের জন্য সে লীলা মানুষের মনের গভীরে গেঁথে গেছে। সে লীলার পরিণামে জেগেছে নতুন ধর্মচেতনা, সংস্কৃতি, শিল্প। সভ্যতার ইতিহাসে নতুন দিগন্ত খুলেছে। 19 শতকের মধ্যভাগ নিঃশব্দে সূচনা করেছিল এক নাটকের। নাটক নয়, মহালীলা নাট্য। রাম জন্মের আগেই রামায়ণের ইঙ্গিত। 1836 থেকে 1920-র কালবৃত্তে ধরা সময়ের বৃন্তে ফুটবে এক দিব্য লীলার কমলদল। তারই সুপরিকল্পিত আয়োজন, নতুন করে অবতরণের আশ্বাস। দরিদ্র ব্রাহ্মণ গয়ায় পিতৃকার্য করে প্রসন্ন মনে সুখ সুপ্তিতে মগ্ন। স্বপ্নে শুনলেন দেববাণী, মনশ্চক্ষে দর্শন করলেন সেই অপূর্ব পুরুষকে। বিনা নিন্দিত কণ্ঠের অনুরোধ, পুত্ররূপে তোমার গৃহে অবতীর্ণ হয়ে আমি তোমার সেবা গ্রহণ করব। দরিদ্র ব্রাহ্মণ নিজের অসহায় অবস্থা চিন্তা করে যেন দীর্ণ বিদীর্ণ হলেন। তার করুণ আবেদনে ফল হল না। আমার অভিলাষ পূরণ করিতে আপত্তি করিও না, এই হল প্রত্যাদেশ। অরূপ সায়রে লীলা লহরী উঠিল মৃদুল করুণা বায়ে, আদি অন্তহীন অখণ্ডে বিলীন মায়ায় ধরিলে মানবকায়। করুণায় জীবপ্রেমে বিগলিত সত্তা অবতরণ করতে চাইছেন অজ গ্রামে অতি দরিদ্র ব্রাহ্মণের পর্ণকুটিরে। কলমির দল একটি টানলে সে টানে আসবেন সব অন্তরঙ্গ। প্রথমেই যেন একটা জানা অজানার কুয়াশা ঘিরে আছে। শিহরের বেলতলায় জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের ঘরণী শ্যামাসুন্দরী দেবীর দর্শন হল এক অপরূপা কন্যাকে। সে মেয়ে নিজেই ঘোষণা করল, আমি তোমার ঘরে এলাম মা। ওই শিহরেই 3 বছরের মেয়েটি গদাধরকে দুহাত তুলে দেখিয়ে স্বয়ম্বরা হল।
এরপর লীলা নাটকের ধীর মধুর স্বচ্ছন্দ গতি। গদা ধারণ না করেই এবার তিনি গদাধর। একেবারে গ্রামের মেঠো পথ বেয়ে কলকাতা মহানগরীতে চলে এলেন। সেখানেই আসল লীলামঞ্চের নির্মাণ চলেছে। রানী রাসমণি আর মথুরা মোহন অজ্ঞাতে কোনো দেবতার সাধনভূমি রচনা করলেন গঙ্গার পূর্ণ তীরে। রাজা এলেন ছদ্মবেশে নগর দর্শন করতে। জানাজানি যতদিন না হয় লীলা চলবে। তারপর আরও কয়েক শতক ধরে মানুষ ভাবনা করুক, সে লীলাকে মানসবন্দী করুক, ধ্যান করে তার গভীরতাকে স্পর্শ করুক। শুধু রাজাই এবার আসেননি, লীলার মধ্যমণি হয়ে স্বয়ং মহামায়া নররূপে বেড়াতে এসেছেন। তাকে লীলায় নামাতেই শ্রীরামকৃষ্ণ সাধনা করলেন। দক্ষিণেশ্বরের রঙ্গমঞ্চে সাধনার জোয়ার বইল 12টি বছর ধরে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।